নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কে কেমন ফর্মে আছে। আর শুধু KKR প্লেয়ারদের নিয়ে মেনলি আমরা কথা বলবো, তবে তার পাশাপাশি আরও বেশ কিছু টিমের বেশ কিছু বড় প্লেয়ারের আপডেটও দিয়ে দেবো, তারা কেমন পারফরমেন্স দিচ্ছে। তো ওভারঅল কিন্তু একটা ভীষণ ইন্টারেস্টিং টপিকে ভিডিওটা হতে চলেছে, কারণ আমাদের IPL, আমাদের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেরকমই কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফি হচ্ছে ভারতের ঘরোয়া টি20 লিগ, যেখানে কিন্তু তোমরা জানোই যে বিদেশি থাকে না, বাট সমস্ত কিন্তু বর্তমানে এখন বিসিসিআই যে নিয়ম করে দিয়েছে সেখানে সব বড় বড় প্লেয়াররা কিন্তু সবাই যারা অ্যাভেলেবেল আছে তারা সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে খেলছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে কে কেমন ফর্মে, কলকাতা নাইট রাইডার্স প্লেয়াররা কেমন ফর্মে, এবং যদি আমরা সেই নিয়ে কথা বলি সেখানে কিন্তু আজকের দিনটা পার্টিকুলারলি KKR ফ্যানেদের জন্য একটা খুব খুশির দিন হতে পারে, কারণ কলকাতা নাইট রাইডার্সের বেশিরভাগ ডোমেস্টিক প্লেয়ারই, বেশিরভাগ জনই, মানে সবাই বলতে গেলে প্রায় রঘুবংশীকে বাদ দিয়ে দিলে, তারা কিন্তু আজকে দুর্দান্ত পারফরমেন্স আজকে দিয়েছে হচ্ছে তোমার সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে। এবার লুবনীত সিসোদিয়া বা উমরান মালিকের মতো প্লেয়ার এখন খেলছে না, বাকি প্লেয়ারদের কথা বললে সেখানে কিন্তু বাকি ডোমেস্টিক প্লেয়াররা দারুণ খেলেছে আজকে কলকাতা নাইট রাইডার্সের যারা ইন্ডিয়ান প্লেয়ার আছে। সেখানে যদি আমরা প্রথমেই কথা বলি, আজকে হিমাচল প্রদেশের সঙ্গে ম্যাচ ছিল জম্মু কাশ্মীরের, যেখানে হিমাচল প্রদেশ কিন্তু জম্মু কাশ্মীরকে হারায়। জম্মু কাশ্মীর 173 রানে তারা কিন্তু 20 ওভারে আটকে গিয়েছিল, সেই রানটা হিমাচল চেস করে দেয় এবং জম্মু কাশ্মীরকে 173 রানে আটকানোর জন্য কিন্তু ভীষণ একটা বড় ভূমিকা নিয়েছিল Vaibhav Arora. Vaibhav Arora কিন্তু আজকে 4 ওভার বোলিং করে মাত্র 20 রান দেয়, দিয়ে কিন্তু দুটো উইকেট নেয়। Vaibhav Arora কিন্তু আজকে বোলিং খুব ভালো হয়েছে। দেন দ্বিতীয় যে ম্যাচটার কথা বলবো সেটা আজকের বেস্ট ম্যাচ হয়েছে। ম্যাচটা সম্বন্ধে একটু কথা বলে নেওয়া দরকার, কারণ ম্যাচটা ব্রিলিয়ান্ট হয়েছে। মিজোরামের সঙ্গে ম্যাচ ছিল পাঞ্জাবের, 176 কিন্তু করেছিল হচ্ছে মিজোরাম, আর সেই রানটা চেস করতে নেবে পাঞ্জাব কিছুটা স্ট্রাগল করে গেছিল। পাঞ্জাবের সৈয়দ মুস্তাক আলীর আর কি টিম কিন্তু ভীষণ শক্তিশালী, কে নেই, অভিষেক শর্মা, নমন ধীর, নেহাল ওধেরা, Ramandeep Singh, অর্শদীপ সিং, ভালো ভালো প্লেয়ার আছে। তো এবার ব্যাপার হচ্ছে যে মিজোরামের এগেনস্টে বোলিং করতে নেবে মায়াঙ্ক মার্কান্ডে, আর এক কলকাতার প্লেয়ার 4 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, সে কিন্তু ভালো বল করেছে মায়াঙ্ক মার্কান্ডে, বাট তাও মিজোরাম 176 রানে পৌঁছে যায়, আর সেই রানটা চেস করতে নেবে পাঞ্জাব রীতিমতো চাপে ছিল। Ramandeep Singh তার সামনে কিন্তু সুযোগ ছিল যদিও ম্যাচটা ফিনিশ করার, সে কিন্তু 15 বলে 18 করে যদিও, এবং 2 ওভারে 26 রান মতো বোধহয় বাকি ছিল, সেখানে কিন্তু রমনদীপ আউট হয়ে যায় এবং ম্যাচটাই লাস্ট অব্দি গিয়ে দরকার ছিল 4 বলে 24, সেখানে ব্যাটিং করছিল হরপ্রীত ব্রার পাঞ্জাবের। তো সেখানে কিন্তু হরপ্রীত ব্রার একটা 4 মারে, সেখানে হয়ে যায় 3 বলে 20। যেখানে 3 বলে 20 রান দরকার, সেখানে তো অবভিয়াসলি মিজোরামের ম্যাচটা যেতে দরকার, বাট সেখানে দাঁড়িয়ে কিন্তু তারপর পরপর 3টে বলে 3টে 6 মারে হরপ্রীত ব্রার, আর বোলার একটা হোয়াইট বল করে দেয়। মানে 3 বলে 20 দরকার ছিল, হরপ্রীত ব্রার নেয় 3 বলে 19 রান এবং ম্যাচটা হয়ে যায় ড্র, ম্যাচ চলে যায় সুপার ওভারে। সুপার ওভারে পাঞ্জাবের হয়ে কিন্তু ব্যাটিং করতে আসে Ramandeep Singh, এবং Ramandeep Singh কিন্তু সুপার ওভারে ব্যাটিং করতে এসে, মানে রমনদীপ আর অভিষেক শর্মা ব্যাটিং করতে এসেছিল, বাট অভিষেক স্ট্রাইক নেয়নি, রমনদীপ স্ট্রাইক নিয়েছিল এবং রমনদীপ কিন্তু 5 বলে 14 রান করে এবং যেই রানটা কিন্তু ইজিলি ডিফেন্ড করে দেয় পাঞ্জাব। অর্শদীপ সিং আজকের ম্যাচে ছিল না, তাই বলতেজ সিং আর কি পাঞ্জাবের হয়ে সুপার ওভারে বোলিং করতে আসে এবং সে মাত্র 6 রানই দেয়। তো সেই জায়গাতে কিন্তু Ramandeep Singh সে কিন্তু সুপার ওভারে পাঞ্জাবের জয় একটা বড় ভূমিকা রাখে। বাকি মেন ম্যাচে নিঃসন্দেহে কিন্তু পাঞ্জাবের হয়ে সেরা বোলারটা ছিল মায়াঙ্ক মার্কান্ডে, সে আজকে পাঞ্জাবের হয়ে সবথেকে সেরা বোলিং করেছে। বাকি সেরা বোলিংয়ের কথা বললে সেখানে অনুকূল রয়ও কিছু কম যায়নি। অরুণাচল প্রদেশের এগেনস্টে 4 ওভারে 17 রান দিয়ে 4টে উইকেট কিন্তু নিয়েছে KKR-এর অনুকূল রয়। উল্টো দিকে কিন্তু দিল্লির সঙ্গে যে ম্যাচটা ছিল, আজকে যে দিল্লির ম্যাচটা ছিল সেটাতে একটা রেকর্ড হয়েছে। দিল্লি তাদের 11টা প্লেয়ারের 11টা বোলার প্লেয়ারকে দিয়েই বোলিং করিয়েছে, এটা কিন্তু একটা আলাদাই রেকর্ড হয়েছে। বাকি গুজরাটের বিরুদ্ধে কিন্তু একটা লো স্কোরিং ম্যাচে তামিলনাড়ু হেরে গেলেও সেই ম্যাচে কিন্তু তামিলনাড়ুর হয়ে বরুণ চক্রবর্তী ভালো বোলিং করেছে। বরুণ চক্রবর্তী কিন্তু 4 ওভারে 21 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। তবে উল্টো দিকে কিন্তু কেরালার সঙ্গে ম্যাচ ছিল মুম্বাইয়ের, তো সঞ্জু স্যামসনের দলের সামনে কিন্তু মুম্বাই হেরে গিয়েছে, যেখানে কেরালা ফার্স্টে ব্যাট করতে এসে 234 রান করে এবং সেই রানটা কিন্তু মুম্বাই চেস করতে পারেনি। মুম্বাইয়ের হয়ে ব্যাটসম্যানদের কথা বললে টপ 4 4টে ব্যাটসম্যানের দিকে আমার নজর ছিল, কারণ পৃথ্বী সাউ কেমন জবাব দেয় সেই দিকে নজর ছিল। সাউ কিন্তু আজকে বেশ ভালো ব্যাটিং করে, একটা ভালো স্টার্ট দিয়েছিল মুম্বাইকে, 13 বলে 23 রান করে আউট হয়ে যায়। তবে পৃথ্বী সাউয়ের সঙ্গে আজকে Angkrish রঘুবংশী এসেছিল, রঘুবংশীর কিন্তু আজকে ম্যাচ ভালো যায়নি, 15 বলে 16 রান করেছে, একটা 6 অবশ্যই মেরেছে। বাট রঘুবংশী এমন একটা প্লেয়ার যখনই ব্যাট করতে এসেছে সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে, এর আগে ছোট ছোট ইনিংস খেললেও মনে হয়েছে ভাই প্লেয়ারটা কি খেলছে, কি ক্লাস আছে এই প্লেয়ারটা, মানে যতক্ষণ খেলবে তাকিয়ে দেখা যায়, মানে স্টাইলিশ ব্যাটিং করে পুরো Angkrish রঘুবংশী। কিন্তু আজকের ম্যাচে রঘুবংশীর খেলাটা যেন সেই লেভেলের ছিল না, বড্ড বেশি জোরে মারার চেষ্টা করছিল, হয়তো রানের প্রেসারটার জন্য একটুখানি নিজের সেরা খেলাটা খেলতে পারেনি। রঘুবংশীকে কিন্তু ছন্দে লাগেনি আজকে, 15 বলে 16 রান করে। উল্টো দিকে ক্যাপ্টেন Shreyas Iyer, যে এখন KKR নেই, বাট তার দিকেও আমরা নজর তো অবশ্যই রাখবো এবং শ্রেয়াসের উপর তো পুরো রেসপেক্ট আছে। দেখো টাকার ব্যাপার এ ব্যাপার তো ঠিক আছে, but at the end of the day say KKR কে অ্যাজ এ ক্যাপ্টেন 3 নম্বর ট্রফিটা দিয়ে গেছে, তো সেখানে রেসপেক্ট তো সবসময় শ্রেয়াসের জন্য থাকবেই। এবং Shreyas Iyer কিন্তু 18 বলে 32 রান করেছে। তবে সব থেকে সেরা ব্যাটিং কিন্তু আজকে যে প্লেয়ারটা করেছে মুম্বাইয়ের হয়ে, যেই কিন্তু মুম্বাইয়ের আশা বাঁচিয়ে রেখেছিল, তার নাম Ajinkya Rahane। রাহানে কি খেলছে ভাই KKR নেবার পর থেকে, দুটো ম্যাচই 50+ স্কোর। আজকে রাহানে করে 35 বলে 68, ব্রিলিয়ান্ট ব্যাটিং কিন্তু Ajinkya Rahane করে, একাই ম্যাচ জিতিয়ে দিচ্ছিল। যদি আজকে মুম্বাই জিততে পারতো রাহানেই জেতাতে পারতো, সেই লেভেলেরই ব্যাটিং রাহানে করেছে। হয়তো Ajinkya Rahane সে হয়তো তোমার মোটিভেশন হারিয়ে ফেলেছিল, তার আগে ঠিক খেলতে পারছিল না, বাট KKR নেবার পর থেকে হয়তো মোটিভেশন ফিরে পেয়েছে যে KKR এর ফার্স্ট ইলেভেনে আমাকে আসতে হবে। এবং আজকে ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে Ajinkya Rahane, নিজের ক্লাস দেখিয়েছে, 4 নম্বরে ব্যাটিং করতে এসেছিল, দারুণ খেলেছে। রাহানে কিন্তু 35 বলে 68 করেছে এবং KKR নেবার পর কিন্তু ব্যাক টু ব্যাক 50 কিন্তু 50+ স্কোর রাহানে কিন্তু করে ফেললো হচ্ছে তোমার সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে। সেখানে রাহানের এই ফর্মটা কিন্তু কন্টিনিউ থাকলে KKR এর কিন্তু ভীষণ সুবিধা হতে চলেছে।
রাহানের ইনিংসটা ব্রিলিয়ান্ট ছিল আজকে। বাকি কিন্তু আজকে মধ্যপ্রদেশের সঙ্গে আমাদের বাংলার খেলা ছিল এবং মধ্যপ্রদেশ কিন্তু বাংলাকে হারিয়ে দিয়েছে। বাংলা 189 রান করেছিল, সেই রানটা কিন্তু মধ্যপ্রদেশ লাস্ট ওভারে এসে চেস করে দেয়। মোহাম্মদ সামির কথা বললে 4 ওভারে 38 রান দিয়ে কিন্তু আজকে মোহাম্মদ সামি কোনো উইকেট পায়নি। উল্টো দিকে মধ্যপ্রদেশের হয়ে আমাদের অবভিয়াসলি ভেঙ্কটেশ আয়ারের দিকে নজর ছিল এবং Venkatesh Iyer কিন্তু 9 বলে 12 রানে অপরাজিত থাকে এবং লাস্ট অব্দি কিন্তু মধ্যপ্রদেশ জিতে যায়। সেখানে not out ছিল আর কি Venkatesh Iyer. তবে Venkatesh Iyer বল করতে গিয়ে কিন্তু রীতিমতো মার খাচ্ছে। এক ওভারে 17 রান কিন্তু Venkatesh Iyer খেয়েছে, বাট ব্যাট হাতে লাস্ট অব্দি ছিল, টিম জিতেছে, সেখানে ঠিকঠাক ম্যাচ গেছে আর কি ভেঙ্কটেশের। তবে মধ্যপ্রদেশের হয়ে কিন্তু আজকে সব থেকে সেরা ব্যাটিং করেছে হচ্ছে তোমার রজত পাটিদার। রজত পাটিদারই কিন্তু মধ্যপ্রদেশের জয়ের ভিতটা বাংলার বিরুদ্ধে গড়ে দিয়েছিল। তো আরসিবির এই ব্যাটার কিন্তু 40 বলে 68 রান করেছে। বাকি সিকিমের সঙ্গে ম্যাচ ছিল হচ্ছে তোমার কর্ণাটকের, যেই ম্যাচটা কর্ণাটক ওই 83 বোধহয় করেছিল সিকিম, 6 ওভারের মধ্যেই বোধহয় রান তুলে দিয়েছে। এবং Manish Pandey কিন্তু ওপেন করতে এসেছিল, ওপেন করতে এসে কিন্তু মনীষ পান্ডেও একটা ঝোড়ো ইনিংস খেলে, 13 বলে 30 রানে কিন্তু Manish Pandey not out থাকে এবং ইজিলি কর্ণাটক ম্যাচটা জিতে গিয়েছে। আর সবশেষে কথা বলবো হচ্ছে হরিয়ানা ভার্সেস ইউপির মধ্যে, যেখানেও একটা লো স্কোরিং ম্যাচ আমরা দেখলাম। হরিয়ানা কিন্তু 133 রান করেও রীতিমতো উত্তরপ্রদেশকে লড়াই দিয়েছিল, যদিও কিন্তু লাস্ট অব্দি উত্তরপ্রদেশ 18 ওভারের মধ্যেই রানটা তুলে দিয়েছে। উত্তরপ্রদেশের হয়ে কিন্তু ভুবনেশ্বর কুমার 3টে উইকেট নেয়, কিন্তু উল্টো দিকে হরিয়ানার বোলিং বেশ ভালো ছিল, সেখানে কিন্তু মোহিত শর্মা, অংশুল কম্বোজ, নিশান্ত সিধু, যুজবেন্দ্র চাহাল, হর্ষল প্যাটেলের মতো বোলাররা ছিল এবং সেখানে কিন্তু বেশ কিছু প্লেয়ার স্ট্রাগল করেছে। আরসিবির নতুন ব্যাটসম্যান যাকে আরসিবি নিয়েছে স্বস্তিক চিকারা 8 বলে 3 রান করে এবং নীতিশ রানা কিন্তু 4 বলে 2 রান করে। নীতিশ রানার কিন্তু ফর্ম খুব একটা ভালো নেই, যদিও মাধব কৌশিক ভালো একটা স্টার্ট দিয়েছিল, 36 বলে 50 রান করে, বাট পরপর অনেকগুলো উইকেট পড়ে যাওয়ার পর কিন্তু রীতিমতো চাপে পড়ে গেছিল উত্তরপ্রদেশ। তবে সেখানেই আসে Rinku Singh. Rinku Singh লাস্ট অব্দি not out থেকে ম্যাচ ফিনিশ করে। Rinku Singh কিন্তু লাস্ট অব্দি চাহালদের এগেনস্টে 23 বলে 30 রানে not out থাকে এবং 17 ওভার 5 বলে কিন্তু রানটা তুলে দেয় উত্তরপ্রদেশ। সেখানে অবভিয়াসলি যেরকম ইনিংস খেলার দরকার ছিল, একটু টাফ পিচে খুব ঝোড়ো ইনিংসের দরকার ছিল না, যেটা খেলার দরকার ছিল সেটাই কিন্তু রিঙ্কু খেলে কিন্তু ম্যাচ ফিনিশ করে। বাট উল্টো দিকে নীতিশ রানার কিন্তু ব্যাট ফর্মটা চলছেই, যেটা হয়তো একটা মেন কারণ কলকাতা নাইট রাইডার্স নীতিশ রানার জন্য অকশানে বিট করেনি, সেটা হতে পারে। তো এই গেল সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে মেনলি কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কেমন করেছে তার একটা আপডেট। বাকি বেশ কিছু টিমের বেশ কিছু প্লেয়ার যারা ভালো করেছে তাদের আপডেটও তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।